পাপড়ি, পাপড়ি,
তুমি তুমি আসছো, কেমন আছো?
আছি ভালোই। তোমার না দেখা খুব ইচ্ছে হয়েছে, তাই চলে আইছি। তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, কিন্তু তুমি যে এখন আসছো, কেউ যদি দেখে ফেলে তাহলে না অনেক সমস্যা হয়ে যাবে।
দেখো, কে দেখলো আর না দেখলো তাতে আমার কিছু যায় আসে না। আসলে আমি আসছি তোমাকে নিয়ে যেতে। চলো, তুমি তুমি আমার সাথে চলো।
আমি তো যেতেই চাই, কিন্তু এনারাই তো আমাকে যেতে দিচ্ছে না। জানো, আমি না কতবার বললাম যে আমি এই বাড়িতে থাকতে চাই না, কিন্তু কেউ আমার কোনো কথাই শুনছে না। কি করবো বলো তো?
কেউ কথা শুনছে না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এখন যাও, রাতে আইসো, রাতে আমরা একসাথে চলে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ রোল।
না, ওই যে ভাইয়া বলবে, এরপর একটা ডায়লগ আছে যে তাহলে চলো, তোমার কারো কথা শুনতে হবে না, আমার সাথে পরে আমি বলবো।
এখন আমার বউ
আচ্ছা আচ্ছা দা দা রোল। হ্যাঁ
তাহলে তোমার কারো কথা শুনতে হবে না, তুমি আমার সাথে চলো।
রোল রোল অ্যাকশন.
তোমাকে। হ্যাঁ, দেখো, তোমার আর কারো কথা শুনতে হইব না, আর এখানে বসে কষ্ট করতে হইব না। তুমি আমার সাথে চলো,
না, এখন যেতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি রাতে আসবে, আমি তোমার সঙ্গে রাতে চলে যাবো।
ঠিক আছে?
ঠিক আছে?
পাপড়ি, এই ছেলেটাকে,
ও আমার
Okay, two shot যাই, টু শট আসো ম্যাক ভাই।
আমার বাচ্চার বাবা।
তোমার এত শখ কেন?
আরে
হ্যাঁ, এসব বাচ্চা আমি কাম করো, বুঝছো?
ডায়লগ, আমরা ডায়লগে আছি, আমরা সিরিয়াস।
ঢাইলা ফেলেছে।
তোমরা দুজন টু শট আসো।
তোমরা দুজন কিশোর
ও
বাচ্চা বাবা কইলে পরে এখান থেকে আপনি এখানে কেন আইছেন? হ্যাঁ তো তুমি একটু উপরে উঠে যাও।
আর কোথায় উঠবো? ওই যে
হ্যাঁ হ্যাঁ
মেঘ বাইলে কে হিরোরা ভালোই শিখছে সেগানি।
সমস্যা নেই, তুই এলে না।
না, পাপড়ির শাড়ি পরলে আবার একটু লম্বাই লাগে।
মানে কি ইজ্জত দিলা না কমাইলা?
হ্যাঁ যাই, রোল রোল
বউ ভালোবাসা
রোল
এই গাছে
হ্যাঁ,
গাছ রোল অ্যাকশন।
পাপড়ি, এই ছেলেটাকে
ও আমার বাচ্চার বাবা।
বাচ্চার বাবা মানে? এই লোক এখানে কি করে?
কি আর কর, এই যে কি করবো দেখতেছো না?
ও আসছে,
আমার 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 দেখতে আইছি, কারণ আমার ভালোবাসো তো, আমার সাথে থাকতে পারতেছো না, তাই দেখতে আইছি। অ্যাকশন।
বাচ্চার বাবা মানে? এই লোক এখানে কি করে?
আমি ডেকেছি তাই এসেছে। সবকিছু কি তোমাদের কৈফিয়ত দিয়ে তারপর করতে হবে? আমার যখন যাকে ভালো লাগবে আমি তার সাথে কথা বলবো, আমার যখন যা ইচ্ছা করবে আমি তাই করবো।
তুমি আমারে কৈফত দিবা, কারণ তুমি আমার বউ। আর শোনো, এরকম পরপুরুষের সাথে এই বাড়িতে তুমি কথা বলতে পারো না। তাকে যাই
কাকে?
একটা ধমক দেন, একটা ধমক দেন।
হ্যাঁ দিয়ে নি।
আমার তোমার কৈফিয়ত দিতে হইব, একটা ধমক দেন, পর পাপের ধরো নাম তার ধরবো। Roll action.
আমি দেবো।
আমার তোমার কৈফিয়ত দিতে হবে, কারণ আমি তোমার স্বামী। Roll action.
আমারে তোমার কৈফিয়ত দিতে হবে। আর এই লোক এখানে কি করতেছে? এই লোকের এখনই এই বাড়ি থেকে যাইতে বলো।
পরে ইয়ে কইতেছে যে তারেক ভাই কইতেছে খবরদার, ওরা দমকাবেন না, ওরা দমকানোর সাহস কই থেকে পান? হেই মিয়া, মানে ই দেন, ইচ্ছা করতেছে তোমার জিপটা ছিঁড়ে ফেলায় তুমি।
তাহলে ধমক তো হয় না, তাহলে এখানে আমার একটা ডায়লগ, ভাইয়ার পর আমি একটা ডায়লগ দিই, তারপর ভাইয়া ধমক দিই, তাহলে যাবে।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা, রোল অ্যাকশন,
রোলিং।
শোনো, ও হচ্ছে আমার, শোনো, ও হচ্ছে আমার বাচ্চার বাবা, আর আমার বাচ্চার বাবার অধিকার আছে যখন তখন আমার সঙ্গে দেখা করা।
শোনো, ঠিক আছে
এবার ধমক, এবার ধমকটা, হ্যাঁ চুপ করো তুমি, এখন আমার বউ। হ্যাঁ
রোল অ্যাকশন.
শোনো, এটা হচ্ছে আমার বাচ্চার বাবা, আর আমার বাচ্চার বাবার অধিকার আছে যখন তখন আমার সঙ্গে দেখা করা।
না, তার কোনো অধিকার নাই, কারণ তুমি।